শনিবার রাত বারোটা থেকে জ্বালানি তেলের দাম কমানো হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। খুলনা প্রতিনিধি নাইমুজ্জামান শরীফের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার সকালে খালিশপুরে অবস্থিত রূপসা আটশো মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, পেট্রোল ও অকটেন লিটার প্রতি ছয় টাকা এবং ডিজেল লিটার প্রতি এক টাকা পঁচিশ পয়সা কমানো হবে, যা আজ রাত বারোটা থেকে কার্যকর হবে। এছাড়া দুপুরে উপদেষ্টা খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জনপ্রতিনিধি, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের বিভাগীয় কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় যোগদান করেন।
আচ্ছা, আপনি জানেন যে আমাদের এখানে যে ইয়ে তেল, জ্বালানি তেল, যে তেল ব্যবহার করা হয় তার বেশিরভাগ হচ্ছে ডিজেল, ডিজেল চালিত বাহনগুলো বেশি, সেখানে বেশি।
অল্প কিছু কারেকশন
তা তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল। তো আমরা ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, মানে এক টাকা পঁচিশ পয়সা পার লিটারে পার লিটারে কমাচ্ছে।
কমাচ্ছি।
অকটেনের দাম একশো একত্রিশ টাকা ছ টাকা কমাচ্ছি। তা আপনারা বলতেন যে অকটেন পেট্রোল এগুলো তো মানে বড় লোকরা ব্যবহার করে, তো এদেরটা ছয় টাকা কমানো, এটার কারণ হচ্ছে কি যে এগুলোর পরিমাণ খুব কম, তো ওই জন্য এটা কমালে এটা খুব একটা ইম্প্যাক্ট হয়। কিন্তু ওখানে ওই এক টাকা পঁচিশ পয়সা কমাতে আমাদের যান বেড়ে গেছে আর কি। তো আমরা আরও চেষ্টা করবো ভবিষ্যতে, আমরা যদি যদি জ্বালানি মূল্য যদি স্থিতিশীল থাকে, আমরা ওই দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ওই যে প্রকিউরমেন্ট প্রাইস, কারণ এখন তো আমাদের একটা প্রকিউরমেন্ট প্রাইস তো অলরেডি আছে, তো সেটা কিন্তু আমি তো পরিবর্তন করতে পারবো না, একটা কন্ট্রাক্ট আছে, তো সেটা অনুযায়ী আমরা এইটুকু করছি। তো আমাদের ভবিষ্যতে আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা এটাকে আরও কমাতে পারি।